আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন আছি এত সুন্দর একটা মনোরম পরিবেশে, যেটা আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর, হয়তোবা আপনি ভাববেন যে এটা একটা ফুলের বাগান, হয়তোবা নার্সারি বা সৌন্দর্য বর্ধনের জন্য ফুল গাছ রোপণ করা হয়েছে। আসলে এর পিছনে কারণ আছে, এটা একটা কবরস্থান। কবরস্থান এত সুন্দর করে সাজানো ফুল গাছ দিয়ে, এটা আসলে আমি কখনো কোনো জায়গায় দেখি নাই। এটা কিশোরগঞ্জ বাজিতপুর, এই কি বলে দিঘির পাড় এই কবরস্থানটা। দেখেন কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখছে। আসলে এই এলাকার মানুষের এই মন মানসিকতা যত সুন্দর যে আমরা কবরে যাব, মরতে হবে আমাদের, মরা ছাড়া কোনো গতি নাই, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আমাকে এই মাটির নিচে আসতে হবে। তাই ওনারা দেখেন এই কবরস্থানটাকে ফুল দিয়ে, ফুলের বাগান দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়েছে। ওই সাইডে আরও বিশাল অবস্থা, বিশাল বড় একটা কবরস্থান। যে পুরো কবরস্থানটা দেখাই আমি আপনাদেরকে পুরোটা। ওই সাইডে রাস্তার পাশ দিয়ে নিম গাছ লাগানো আছে, তারপরে হচ্ছে আরও কী কী গাছ লাগানো আছে অনেক দূরে ওদিকে। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে ওই পর্যন্ত এই জায়গাটা। আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন, পুরো ভিডিওটা দেখেন। আসলে এরকমই হওয়া দরকার, টাকা পয়সা ধনসম্পদ সব এখানেই রাখার দরকার এই কবরস্থানটার সৌন্দর্য বৃদ্ধির জন্যই। তা আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। আপনারা এই ভিডিওটা পাশে থাকেন, দেখেন, যদি ভালো লাগে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করবেন। <clears throat> দেখতে থাকেন, আল্লাহ ভরসা। আর কবরবাসীদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি এখন আছি এত সুন্দর একটা মনোরম পরিবেশে, যেটা আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন। এত সুন্দর, হয়তোবা আপনি ভাববেন যে এটা একটা ফুলের বাগান, হয়তোবা নার্সারি বা সৌন্দর্য বর্ধনের জন্য ফুল গাছ রোপণ করা হয়েছে। আসলে এর পিছনে কারণ আছে, এটা একটা কবরস্থান। কবরস্থান এত সুন্দর করে সাজানো ফুল গাছ দিয়ে, এটা আসলে আমি কখনো কোনো জায়গায় দেখি নাই। এটা কিশোরগঞ্জ বাজিতপুর, এই কি বলে দিঘির পাড় এই কবরস্থানটা। দেখেন কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজিয়ে রাখছে। আসলে এই এলাকার মানুষের এই মন মানসিকতা যত সুন্দর যে আমরা কবরে যাব, মরতে হবে আমাদের, মরা ছাড়া কোনো গতি নাই, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর এই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আমাকে এই মাটির নিচে আসতে হবে। তাই ওনারা দেখেন এই কবরস্থানটাকে ফুল দিয়ে, ফুলের বাগান দিয়ে কিভাবে সুন্দর করে সাজিয়েছে। ওই সাইডে আরও বিশাল অবস্থা, বিশাল বড় একটা কবরস্থান। যে পুরো কবরস্থানটা দেখাই আমি আপনাদেরকে পুরোটা। ওই সাইডে রাস্তার পাশ দিয়ে নিম গাছ লাগানো আছে, তারপরে হচ্ছে আরও কী কী গাছ লাগানো আছে অনেক দূরে ওদিকে। এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে ওই পর্যন্ত এই জায়গাটা। আপনারা দেখে মুগ্ধ হয়ে যাবেন, পুরো ভিডিওটা দেখেন। আসলে এরকমই হওয়া দরকার, টাকা পয়সা ধনসম্পদ সব এখানেই রাখার দরকার এই কবরস্থানটার সৌন্দর্য বৃদ্ধির জন্যই। তা আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। আপনারা এই ভিডিওটা পাশে থাকেন, দেখেন, যদি ভালো লাগে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্রকাশ করবেন। <clears throat> দেখতে থাকেন, আল্লাহ ভরসা। আর কবরবাসীদের জন্য দোয়া করবেন।
কবরস্থানের সৌন্দর্য দেখছেন, কবরস্থানে মানুষ
ভালো মনের মানুষ না হলে যে কবরস্থানে দেখেন কত সুন্দর ফুল গাছ লাগাইছে। এটাই আমাদের শেষ ঠিকানা। এই শেষ ঠিকানায় আমাদেরকে আসতে হবে। যে যত বাহাদুরি করি, যত অহংকারী করি, এই শেষ ঠিকানার এই যে সৌন্দর্য দেখেন, বিশাল বড় কবরস্থান, ফুল গাছ দিয়ে ভরে ফেলছে। আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এত সুন্দর একটা কবরস্থান বলার বাহিরে। গরু লেগাস করতেছেন? কয়টা গরু? কবরস্থানে তো ভালো ঘাস হয়েছে। দেখেন কি অবস্থা, কবরস্থানটা বিশাল এবং এখানে জায়গায় জায়গায় ফুল গাছ লাগায় রাখছে। মানে এটা হচ্ছে মাছ, এই সাইড দিয়া লাশ নিয়ে তারপরে ভিতরে আসে, যেখানে কবর দেওয়ার সিরিয়াল আছে ওই সিরিয়াল অনুযায়ী। অনেক সুন্দর একটা কবরস্থান, আমি দেখে মুগ্ধ হয়ে গেছি। আসলে এই এলাকার মানুষের প্রশংসা না করেই নয়, এত সুন্দর একটা কবরস্থান দেখেন ফুল গাছ দিয়ে কিভাবে সাজিয়ে রাখছে, অতুলনীয় লাগতেছে আমার কাছে। এত সুন্দর কবরস্থান অন্য কোনো জায়গায় আছে কিনা আমি জানি না, কিন্তু এটা ভাল লাগছে, কারণ এই জায়গাটাই সুন্দর হওয়ার দরকার। কারণ আমরা তো সবাই দুনিয়ার মায়া ছেড়ে আজ অথবা কাল এই দুনিয়ার ধন সম্পদ সব কিছু ফেলে, আপনজন প্রিয়জন সব ফেলে চলে যাইতে হইব। দেখেন এই কবরস্থানটারে এলাকার মানুষ ফুল গাছ দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রাখছে। আসলে এটা এক দুই দিনের ব্যাপার স্যাপার না, এটা দীর্ঘদিন সময়ের পরে এই কবরস্থানটার ফুল গাছগুলো এত সুন্দর হয়েছে। দেখেন কি সুন্দর করে প্রসেসিং করছে। এই মাঝখান দিয়ে হাঁটবে, আবার এই সাইড দিয়া এই যে কত সুন্দর করে রাখছে ফুল গাছ, মাঝখান দিয়ে এটাতে হাঁটবে। আর এই যে আমি এই সাইডটা দেখাচ্ছি আপনাকে, দেখেন এক একটা ফুল গাছের আসলে অনেক বয়স। আপনারা যারা ফুল গাছ রোপণ করেন তারা জানেন এরকম একটা ফুল গাছ হইতে অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে। দেখছেন কত সুন্দর করে সাজাইছে, মানে অনেক ভালো লাগছে আমার কাছে। আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো আসলে এই জায়গাটা সুন্দর হওয়ার দরকার আছে, কারণ এটাই আমাদের শেষ ঠিকানা। এখানে যদি আমরা 10টা টাকা খরচ করে একটা ফুল গাছ লাগাই, বা এখানে সৌন্দর্য বৃদ্ধির জন্য বাউন্ডারি অন্যান্য গাছ লাগানো যায়, খেজুর গাছ লাগানো যায়, যে সাইড দিয়ে নিম গাছ লাগাইছে অনেকগুলো, অনেক সুন্দর। ওই সাইডে জবা ফুল গাছ লাগাইছে। দেখেন বিশাল একটা জায়গা কবরস্থানটা। আপনারা আসলে আমি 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 আমার অন্তর থেকে বলতেছি, আমি একবার মুগ্ধ হয়ে গেছি এত সুন্দর একটা কবরস্থান দেখে। আপনারা অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন এই কবরস্থানের সৌন্দর্য দেখে। কবরস্থান হচ্ছে কিশোরগঞ্জ বাজিতপুর উপজেলায় দিঘির পাড়। এটা বিশাল বড় একটা দিঘি আছে ওই সাইডে, ওই দিঘির পাড়ে এই কবরস্থানটা মনোমুগ্ধকর একটা জায়গা।
আমার হিসাবে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই কবরস্থানে অর্থ সম্পদ ব্যয় করা দরকার। কবরস্থানের সৌন্দর্য, এখানে এই যে আমাদের মুসলমান ভাইরা, বোনেরা, আপুরা শুয়ে আছে, আমাদেরকেও এই কবরস্থানে যাইতে হবে আজ অথবা কাল। অসম্ভব সুন্দর, দেখতে থাকেন আপনারা। এই সুন্দর জিনিসটা দেখে কার মনের ভিতরে কি উপলব্ধি আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আমার এই চ্যানেলটার পাশে থাকবেন, আর থাকেন আর না থাকেন এই ভিডিওটা দেখবেন। আসলে মন মানসিকতা সুন্দর হলে, মানুষের মন সুন্দর হলে কবরস্থানটাকে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। অনেক জায়গায় অনেক কবরস্থান আছে যেখানে মানুষ কিন্তু বছরে একবার পরিষ্কার করতে যায় না। যখন কেউ মারা যায় তখন হয়তো বা পরিষ্কার করে জায়গাটুক কবর দিয়ে চলে আসে, তারপর বলে আর যাইতে চায় না। কিন্তু এখানে দেখেন কত সুন্দর করে ফুল গাছ দিয়ে গুছিয়ে রাখছে যে এখানে মানুষ, এদের মন যে এত সুন্দর, এটা না দেখলে বুঝার বাও নাই। আমি ওদেরকে সালাম জানাই, কবরবাসীকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। সবাই দোয়া করবেন কবরবাসীর জন্য।